আস্থার অপর নাম ডলফিন বিবাহবন্ধন। ডলফিন বিবাহবন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service 0.3, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র, নাম ইন্দ্রজিৎ রায়, বয়স 27 বছর, পিতা সন্তোষ রায়, মাতা মিনতি রায়, গোত্র কাশ্যপ গোত্র, শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস, পেশা নিজস্ব রেস্টুরেন্ট আছে, মাসিক ইনকাম 20 থেকে 30 হাজার টাকা, পরিবারের সদস্য সংখ্যা 3 জন, বাবা মা এবং এক দাদা আছেন। বাড়ি নিজস্ব বাড়ি আছে, ঠিকানা রূপপুর, কাঁদি, মুর্শিদাবাদ। পিতার পেশা ফুড অ্যান্ড সাপ্লাই অফিসে চাকরি করতেন, এখন অবসর গ্রহণ করেছেন। মোবাইল নম্বর 8918175722 অথবা 8972259821। 2 নম্বর পাত্রী, নাম ইন্দ্রাণী হালদার, ফাদার্স নেম পিতার নাম অপূর্ব কুমার হালদার, মাদার্স নেম মায়ের নাম Debashree Haldar, date of birth জন্মের তারিখ 20/2/1997, বার্থ টাইম জন্মের সময় 2 PM। Educational qualification শিক্ষাগত যোগ্যতা MSc life science এবং বিএড। গোত্র কৌশিক ঋষি গোত্র, গণ দেবগণ, বর্ণ বিপ্রবর্ণ, রাশি কর্কট রাশি, কাস্ট জাতি গন্ধবণিক, হাইট উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ব্লাড গ্রুপ রক্তের শ্রেণী এ পজিটিভ, অ্যাড্রেস ঠিকানা ঝাড়খণ্ড, পিন 832404। প্রিফারেন্স যেরকম পাত্র চাই, 32 বছর বয়সের ভিতরে সরকারি চাকরি অথবা নামি প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছেন এরকম পাত্র চাই। মোবাইল নম্বর 9835187789 অথবা 9471543687। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই রকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.